পনেরোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কারা অধিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কারা অধিদপ্তরের নিয়োগ নিয়ে কথা বলছি। পদের নাম, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। ক্রমিক নাম্বার এক, পদের নাম ফার্মাসিস্ট, বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইন ফার্মাসি সনদপ্রাপ্ত। ক্রমিক নাম্বার দুই, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার তিন, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ, বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরের লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁচিশ ও ত্রিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর চার, পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত, বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে বিশ ও বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার পাঁচ, পদের নাম অফিস সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে দশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নাম্বার ছয়, পদের নাম কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা পঁয়ষট্টিটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, বাংলা ও ইংরেজি মুদ্রাক্ষরে কম্পিউটার মুদ্রাক্ষরের লিখনের প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও আঠাশ শব্দের গতি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার সাত, পদের নাম অফিস সহকারী কাম বিক্রেতা, শোরুমের জন্য নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নাম্বার আট, পদের নাম অফিস সহকারী কাম বিক্রেতা, রেশন নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড ষোলো।
কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নাম্বার নয় পদের নাম টাস্ক ট্র্যাকার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার দশ পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে বারোটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে। কর্মী নাম্বার এগারো পদের নাম হচ্ছে শিক্ষক, বেতন গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা certificate in education C in এ উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর বারো পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড সতেরো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্যে অনন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর তেরো পদের নাম মাস্টার দর্জি, বেতন গ্রেড আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর চোদ্দ পদের নাম বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর পনেরো পদের নাম ব্ল্যাক স্মিথ, বেতন গ্রেড উনিশ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি বা স্লিপ থাকতে হবে। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদকে ধরা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্রের সাথে উল্লেখিত তথ্যাদির সঠিকতা প্রমাণের জন্য নিম্নোক্ত কাগজপত্রাদি এক কপি সত্যায়িত করে জমা দিতে হবে। সনদ প্রমাণের মূল কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভার mayor, city corporation, U P chairman বা কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, প্রার্থী মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণের জন্য সর্বশেষ সরকারি গ্যাজেট কর্তৃক প্রতিস্বাক্ষরিত সনদপত্র। বিশেষ কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্টের কপি এবং এক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে prison dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময় হচ্ছে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল রাত বারোটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা, দুই থেকে দশ নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা, এগারো হতে সতেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা, অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি prison dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। সদস্য সচিব, কারা অধিদপ্তরের নিয়োগ কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।